বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা আল-বাকারার 133 এবং 134 নম্বর আয়াতের বাংলা আলোচনা করছি। 133 নম্বর আয়াতে লেখা আছে, নাকি তোমরা সাক্ষী ছিলে যখন ইয়াকুবের নিকট মৃত্যু উপস্থিত হয়েছিল? মানে ওই সময় প্রশ্ন করা হয়েছে যে তোমরা কি ইয়াকুব আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর সময় উপস্থিত হয়েছিলে, যখন সে তার
যখন সে তার
সন্তানদের বললেন, আমার পর তোমরা কার ইবাদত করবে?
সন্তানদের বললেন, আমার পর তোমরা কার ইবাদত করবে?
অর্থাৎ যখন ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করবেন, অর্থাৎ মারা যাওয়ার কিছুক্ষণ আগে সন্তানদেরকে ডাকলেন এবং বললেন যে তোমরা আমার, মানে আমি যদি মারা যাই তাহলে তোমরা কার ইবাদত করবে?
অর্থাৎ যখন ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করবেন, অর্থাৎ মারা যাওয়ার কিছুক্ষণ আগে সন্তানদেরকে ডাকলেন এবং বললেন যে তোমরা আমার, আমি যদি মারা যাই তাহলে তোমরা কার ইবাদত করবে?
তখন তারা বলল, আমরা ইবাদত করব আপনার ইলাহের।
তখন তারা বলল, আমরা ইবাদত করব আপনার ইলাহের, মানে আমাদের ইয়াকুব আলাইহিস সালামের সন্তানরা তখন উত্তর দিল যে আমরা আপনার ইলাহের, মানে আপনার যে খোদা আপনাকে যে সৃষ্টি করেছেন, আমরা তার ইবাদত করব।
মানে আমাদের ইয়াকুব আলাইহিসসালামের সন্তানরা তখন উত্তর দিল যে আমরা আপনার ইলাহের, মানে আপনার যে খোদা আপনাকে যে সৃষ্টি করেছেন, আমরা তার ইবাদত করব। আপনার পিতৃপুরুষ ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিসসালামের ইসাকের ইলাহের, যিনি এক ইলাহা আর আমরা তারই অনুগত।
আপনার পিতৃপুরুষ ইব্রাহিম এবং ইসমাঈল ইলাহের, যিনি এক ইলাহা আর আমরা তারই
সেই থেকেই ইয়াকুব আলাইহি ওয়াসাল্লামের সন্তানরা মহান আল্লাহ তাআলার ইবাদতে মশগুল এবং বিভিন্ন সময়ে আবার বিভিন্ন কুকাজও করেছেন সন্তানরা, যার ফলে তারা প্রায়শ্চিত্ত করেছে।
সেই থেকেই ইয়াকুব আলাইহিস সালামের সন্তানরা ইবাদতে মশগুল এবং বিভিন্ন সময়ে আবার বিভিন্ন কুকাজও করেছেন সন্তানরা, যার ফলে তারা প্রায়শ্চিত্ত করেছে।
এবং 134 নম্বর আয়াতে লেখা আছে যে সেটা এমন একটা উম্মত যা বিগত হয়েছে, মানে ওই সময় এমন এক উম্মত ছিল যারা কিন্তু আমি যে বললাম যেমন ভালো কাজ করেছে, তারা কিন্তু কুকাজও করেছে।
এবং 134 নম্বর আয়াতে লেখা আছে যে সেটা এমন একটা উম্মত যা বিগত হয়েছে, মানে ওই সময় এমন এক উম্মত ছিল যারা কিন্তু আমি যে বললাম যেমন ভালো কাজ করেছে তারা কিন্তু ভালো কাজ করেছে, তারা কিন্তু এজন্য এইখানে লেখা আছে যে সেটা এমন একটা উম্মত যা বিগত হয়েছে, মানে অতীতে ছিল, তারা যা অর্জন করেছে তা তাদের জন্য, মানে ওই সময়ের লোকজন যা করেছে তাদের আমলনামায় সেগুলো লেখা হয়েছে, সেগুলো তাদের জন্যই বরাদ্দ।
এজন্য এইখানে লেখা আছে যে সেটা এমন একটা উম্মত যা বিগত হয়েছে, মানে অতীতে ছিল, তারা যা অর্জন করেছে তা তাদের জন্যই, মানে ওই সময়ের লোকজন যা করেছে তাদের আমলনামায় সেগুলো লেখা হয়েছে, সেগুলো তাদের জন্যই বরাদ্দ। আর তোমরা যা অর্জন করছো তা তোমাদের জন্যই, মানে তোমরা এখন যে কাজগুলো করবে সেই কাজগুলো যদি পাপের হয়ে থাকে তাহলে তুমি পাপের ভাগীদার, আর যদি নেকের ভাগীদার হয়ে থাকো তাহলে তোমার আমলনামায় নেক আমল লেখা থাকবে।
আর তোমরা যা অর্জন করছো তা তোমাদের জন্য, তোমরা এখন যে কাজগুলো করবে সেই কাজগুলো যদি পাপের হয়ে থাকে তাহলে তুমি পাপের ভাগীদার, আর যদি নেকের ভাগীদার হয়ে থাকো তাহলে তোমার আমলনামায় নেক আমল লেখা থাকবে।
আর তারা যা করতো সে সম্পর্কে তোমাদের জিজ্ঞাসা করা হবে না।
আর তারা যা করতো সে সম্পর্কে তোমাদের জিজ্ঞাসা করা হবে না।
মানে পূর্বে যারা যে কিছু করেছে সেগুলোর জন্য তারাই, আর বর্তমানে তোমরা যা করছো তোমরাই তার উত্তর দিবে।
পূর্বে যারা যে কিছু করেছে সেগুলোর জন্য তারাই, আর বর্তমানে তোমরা যা করছো তোমরাই।